সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজি রুখে দিতে নারায়ণগঞ্জে বিশাল শোডাউন দেখিয়েছে জেলা ছাত্রদল। ১৯ সেপ্টেম্বর বিকেলে রূপগঞ্জের গাউসিয়াতে জেলা ছাত্রদলের ব্যানারে ওই মিছিলটি বের হয়ে ঢাকা সিলেট মহাসড়ক প্রদক্ষিণ করে। মিছিলে হাজার হাজার নেতাকর্মী উপস্থিত ছিলেন। মিছিল থেকে বিএনপির নামে কোনো ধরনের অপরাধ করতে দেওয়া হবে না বলে স্পষ্ট ঘোষণা দেওয়া হয়। যদি কেউ কোনো ধরনের অপকর্মে জড়িত হয় তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়। মিছিলে নেতৃত্ব দেন জেলা ছাত্রদলের সবশেষ কমিটির সভাপতি নাহিদ হাসান ভূঁইয়া। এছাড়া ছাত্রদলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। জেলা ছাত্রদলের ব্যানারে বের হওয়া মিছিলটি রীতিমতো সকলকে তাক লাগিয়ে দেয়।
যারা হাইব্রিড মানে যারা আগে আওয়ামী লীগ করেছে, তারা আজকে বিভিন্ন ছত্রছায়ায় যারা এই দলের সাথে সম্পৃক্ত হয়ে বিভিন্ন লুটপাটের সাথে আপনারা জড়িত হচ্ছেন, তাদেরকে হুঁশিয়ারি জানাচ্ছি যে আপনারা ঠিক হয়ে যান। যদি ঠিক না হন, নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানা ছাত্রদল এগুলোর প্রতিরোধ গড়ে তুলব। প্রিয় জনাব মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইয়ের নির্দেশনায় আজকে আমরা নারায়ণগঞ্জ জেলা ছাত্রদল, রূপগঞ্জ থানা ছাত্রদলের সবাই মিলিত হয়ে আজকে আমরা এই সমাবেশ এবং লুটপাট, চাঁদাবাজ, দখলদারিত্বের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাই।